আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের নেটের পাটি শাড়ির কালেকশন নিয়ে, যেগুলো নতুন শিপমেন্ট। আজকের ভিডিওতে আমরা নতুন শিপমেন্টের কিছু নেটের পাটি শাড়ি আপনাদেরকে দেখাবো, যেগুলো প্রত্যেকটা আজকে আলাদা আলাদা প্রাইসে থাকবে, আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা থাকবে, আলাদা আলাদা কাজ করা থাকবে আজকে প্রত্যেকটা শাড়ি। এবং আজকের ভিডিওতে তিনটা প্রাইসের কালেকশন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এটা দেখেন, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে, র্যাফেল ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা,
এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। এটা দেখেন, ওয়াও, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি নেটের একদম ইউনিক পার্টি শাড়ি। এটা পিচ কালারের মধ্যে র্যাফেল কাট ডিজাইন করা সম্পূর্ণ বডিটার মধ্যে এবং কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা,
এখন যে শাড়িটা দেখাবো এটাও আরেকটা ডিজাইন, এটা খুব ইউনিক একটা ডিজাইন। এটা দেখেন, ওয়াও, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস মিনাকারি সুতা এবং কপার গোল্ড জরি এবং স্টোনের কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা। দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা, পাড়ের প্যানেলটাও সুন্দর, সম্পূর্ণ মিনাকারি সুতো এবং কপার গোল্ড জরির কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, মফ পিঙ্ক টাইপের একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে জিরো শেডের মধ্যে, খুব সুন্দর। এটা যারা শেডের মধ্যে নেটের পাটি শাড়ি চান, এগুলো খুব ইউনিক প্যাটার্নের শাড়ি। শেডের মধ্যে অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরি মিনাকারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, প্লাস পাড়ের প্যানেলটা দেখেন কতটা ইউনিক, প্রত্যেকটা গর্জিয়াস। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা,
তিনটা প্রাইজের কালেকশন থাকবে আজকের ভিডিওতে আপনাদের জন্য, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো এবং ছয় হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, সম্পূর্ণ গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা, প্লাস র্যাফেল ডিজাইন করা আছে পাড়ের প্যানেলটার মধ্যে। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, এটাও জিরো শেডের মধ্যে থাকবে।
এটাও সম্পূর্ণ জিরো শেডের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স প্লাস কাশ্মীরি সুতার কাজ করা, প্লাস পাড়ের প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো
তো আগামীকাল শুক্রবার যারা বিয়ের কেনাকাটা করতে চান দ্রুত শোরুমে চলে আসবেন। বিয়ের শাড়িতে এবং বিয়ের লেহেঙ্গার উপরে কিন্তু পূর্ণিমা শাড়ির বিশাল ধামাকা বাজার যাচ্ছে, শোরুমে চলে আসতে হবে আমাদের। এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ লাকনো সুতা প্লাস জারদৌসি জরি এবং সিকোয়েন্সের কাজ করা। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
তো অবশ্যই সবাই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।